আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, আজকে এমন একটি দোয়া আপনাদের কাছে শেয়ার করব। এই দোয়া পড়ে যে যা চেয়েছে তাই পেয়েছে, কোনো সন্দেহ নেই। এই দোয়াটি যদি আমি আপনাকে প্রমাণস্বরূপ একটি বাস্তব উদাহরণ দিই, তাহলে আপনি যথেষ্ট এটার উপরে একটি আস্থা এবং বিশ্বাস খুঁজে পাবেন, যার ফলে আপনি ফলাফলও ভালো পাবেন। এই দোয়াটি হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নাকি প্রথম খলিফা ছিলেন ইসলামী খেলাফতে, হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত আলা হাজরামি একজন সাহাবী কিংবা তাবি ছিলেন। তো এই আলা হাজরামিকে পাঠাইলেন যুদ্ধের ময়দানে। তো বিশাল এক সৈন্য দিয়ে তাকে পাঠানো হলো। তো তিনি এই সৈন্য নিয়ে আপনার মরুপথে চলছেন, কিন্তু ঘটনাক্রমে ভুল পথে তিনি চলে গেছেন। একটা পর্যায়ে গিয়ে এক মরুভূমিতে পড়লেন, যেখানে পানি নেই, একেবারে আপনার কোনো ছায়া নেই, খুব কষ্টে সময় কাটতে লাগলো, কোনো পথ খুঁজে পাচ্ছে না, পথ ভুলে গেলেন। এমনই সময় সাথী যারা ছিলেন তারা খুব পানি পিপাসার্ত হয়ে গেলেন, সকলেই পানির প্রয়োজন দেখা দিল, কিন্তু এই মরুভূমিতে পানি পাবে কোথায়? এই আলা হাজরামি তিনি যেহেতু এখানের দলের লিডার ছিলেন, তিনি একটি দোয়া পাঠ করে আল্লাহর কাছে হাত উঠাইলেন। এই দোয়া পাঠ করে আল্লাহর কাছে হাত উঠে বললেন, আসকিনা, আমাদেরকে বৃষ্টি দান, বৃষ্টি দান করেন। এটা বলার সাথে সাথে আপনার আকাশে একটি তার হাত বরাবর একটি মেঘ আসলো এবং জর্জর করে পানি পড়ে গেল, বৃষ্টি পড়লো। সকলে তৃপ্তি সহকারে পানি সংরক্ষণ করলো এবং পানি পান করলেন সকলেই। তো কিছুক্ষণ পরে কি করলেন, এই কাফেলা নিয়ে তিনি এবার পানির চাহিদা পূরণ হলো, এবার পথ চলতে শুরু করলেন। চলতে চলতে একটা পর্যায়ে গিয়ে আপনার বিশাল সেই বাহরাইনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তো পথিমধ্যে একটি সাগর, মানে একটি নদী পড়ছে। তো এই নদী পার হবে, কোনো মাঝি নেই, নৌকা নেই, কোনো পুল ব্রিজ এগুলো কিছুই নেই, কোনো ব্যবস্থা নেই, কিন্তু নদী পার হবে কিভাবে? ঠিক আবার দুই রাকাত নামাজ পড়লেন এবং হাত উঠে এই দোয়াটি পাঠ করে বললেন যে, হে আল্লাহ, আমাদেরকে নদী পার হওয়ার ব্যবস্থা করে দিন। এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলা তার অন্তরে এমন একটি আস্থা দিলেন, যে একটি বিশ্বাস দিলেন যে তিনি যেন নদীর উপর দিয়ে হেঁটে যান। তো এই দোয়া পরে সাথীদেরকে বলে, সবাই নদীর উপর দিয়ে হাঁটতে শুরু করো। সবাই নদীর উপর দিয়ে হাঁটতে শুরু করলো। কি এক অলৌকিক ঘটনা, যেই পানি দিয়ে আল্লাহ তাআলা তার এক নবী মুসা আলাইহিস সালামকে রাস্তা বানিয়ে নদী পার করে দিয়েছেন, আর সেই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যুগের নবী না, বরং নবীর উম্মতকে আপনার পানি দিয়ে রাস্তাও নয়, বরং পানির উপর দিয়ে হাঁটার মতো মানে একটা হাঁটার মতো তৌফিক দিয়ে দিয়েছেন, হাঁটার মতো যোগ্য করে দিয়েছেন এই দোয়ার পাওয়ারে। অতএব দোয়াটা কি আমরা চলুন শিখে নেই, এবং এই দোয়া পরে আপনিও আপনার যে কোনো প্রয়োজন, যে কোনো হাজত যদি আল্লাহর কাছে বলেন, এই দোয়াটা পাঠ করে তখন আপনি আপনার যাবতীয় প্রয়োজন আল্লাহর কাছে পাঠ করে পেশ করবেন, সাথে সাথে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ এগুলো কবুল করবেন, কোনো সন্দেহ নেই। আর দোয়াটা কি একেবারে সহজ। ইয়া হালিমু, ইয়া আলিম, ইয়া আলিয়ু, ইয়া আজিম, এই চারটা শব্দ। ইয়া হালিমু, ইয়া আলিম, ইয়া আলিয়ু, ইয়া আজিম, এই চারটি শব্দ পাঠ করার পর আপনার যে কোনো প্রয়োজন আল্লাহর কাছে পেশ করবেন, সাথে সাথে আল্লাহ ইনশাআল্লাহ এগুলো অবশ্যই কবুল করবেন। তো বন্ধুগণ, এটি ছিল আজকের ভিডিও। সবে আমরা অন্য কেউ জানিয়ে দেই, আমরা সকলেই ইনশাআল্লাহ এর ফলাফল পাবো।